পুজো দু হাজার চব্বিশে এমন একটা শাড়ি আজকে আমরা মা তারা ফিউশন থেকে নিয়ে আসছি দুজনে, যেটায় পুজো হবে পুরো জমে ক্ষীর। যে কালেকশন নেওয়ার জন্য খালি কমেন্টের পর কমেন্টও আসছে, হোয়াটসঅ্যাপ আসছে প্রচুর পরিমাণে, সেই সেটটা তোমাদের জন্য, তবে একটা অন্যরকমই একটা দামে, ওকে, একদম অন্যরকম দামে জিনিসটা দেখিয়ে দাও, স্টার্ট করে দাও।
হুম আচ্ছা, যেটা আমি পরে রয়েছি ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর দেখতে, এটাই দেখাতে চলেছি স্বর্ণচুরি স্পেশাল লাইভ আজকে। তো নাম্বারিং এ বুকিং হবে, sorry video video sorry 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 নাও ধরো
লাইভ কখন করলাম? live আমরা করি না। আচ্ছা, নাম্বারিং ছাড়া কোনোভাবে বুকিং হবে না। প্রচুর কালার, মানে অ্যাবাউট বারো চোদ্দোখানা কালার, সব কটা কালার শেষ অবধি মানে ভালো ভালো কালার দেওয়া হয়, তার জন্য ওয়েট করতে হবে, মানে দেখতে হবে কালারগুলো নিতে হলে। তার সাথে হ্যাঁ
আমারটা এটা আমারটা এটা সেম না তো?
হ্যাঁ সেম টান, হ্যাঁ হ্যাঁ চলো, এই যাচ্ছে নাম্বার ওয়ান, যাচ্ছে স্বর্ণচুরির ওপরে একদম কপার জারি, কপার জারির সাথে, তার সাথে যে মিনাকারিটা থাকছে সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারে।
হুম
আর প্রথমে দেখতে বলবো সেটা হচ্ছে লেয়ারগুলো, এক দুই তিন চার পাঁচখানা লেয়ারে হচ্ছে আঁচল পোর্শন। বালুচুরিতে বলো কিংবা স্বর্ণচুরি, যে জিনিসটা সব থেকে বেশি চোখে মানে ট্র্যাডিশনাল, মানে একদম ট্র্যাডিশন ওয়াইজ যেটা সবার ফার্স্টেই শাড়িটা দেখলেই বোঝা এটা বালুচুরি না স্বর্ণচুরি, সেটা হচ্ছে ফিগার মোটিভ। তো এইখানে ফিগার মোটিভের কোনো কার্পণ্য রাখা হয়নি, মানে এত ফিগার মোটিভ দেওয়া হয়েছে, কটা দেওয়া হয়েছে নিজেরাই ভুলে গেছি। তো এই যাচ্ছে ফিগার মোটিভ, যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার ফার্স্টে।
আচ্ছা আমি বলি প্রত্যেক বছর তোমরা পেয়ে এসছো যেটা, যেটা হচ্ছে গিয়ে এই এদিকে আপ আপ হাম বাত কর রহে। তো প্রত্যেক বছর তোমরা যেটা পেয়ে এসছো বিষ্ণুপুরি বি প্লাস এর ওপর স্বর্ণচুরি, বিষ্ণুপুরি বি প্লাস এর ওপর Baluchari, Bishnupuri B plus, Bishnupuri B plus, stop মেরে দিয়েছি। এইবার রয়েছে পারিজাতের ওপর সফট সিল্কে একদম স্বর্ণচুরি।
এটা যদি বিষ্ণুপুরি বি প্লাসে যারা আগের বছরও নিয়েছো কিংবা পয়লা বৈশাখেও নিয়েছো, তারা জানো এটার দাম হয় উনিশশো নিরানব্বই, কিন্তু পারিজাতে আসার পর যে কী দামটা এসেছে সেটা একটা বড় জিজ্ঞাসা।
কোয়ালিটিটা কতটা বেড়েছে।
কোয়ালিটি কোয়ালিটি তোমার এনহ্যান্সও করেছে, তার সাথে তোমার দামটাও কমেছে। দেখতে তো প্রচণ্ড সুন্দর, একটা শাড়ি ওপেন করে দেখিয়ে দিই।
হুম
এই যাচ্ছে তোমার প্রথমে ডিজাইনটা, যা থাকছে উইভিংয়ে। এই যাচ্ছে ফার্স্ট, যে সবকটা শাড়ির ডিজাইন সেমই থাকবে। এই যাচ্ছে নাম্বার ওয়ানটা দিয়ে দেখানো হচ্ছে আঁচল পোর্শন, তার সাথে ফিগার মোটিভ গোটা জুড়ে হচ্ছে আপার আর লোয়ারে, তার সাথে পর পর ফিগার মোটিভ আর তার সাথে ডাবল একটা এক্সট্রা কাজও থাকছে।
হুম
আর এইটা যাচ্ছে একদম শেষ অবধি, কোনো মানে মাঝখানে কোনো গ্যাপ নেই, কোনো কিছু নেই, সেমভাবেই। এমন না যে প্রথমের দিকে একদম আঁচলের পাশে খুব গায়ে গায়ে কাজ ছিল, তারপর আস্তে আস্তে কমছে প্রাইস কমানোর জন্য, না, শেষ অবধি কোল একদম কোল আঁচল অবধি সেম ডিজাইন। এই চলে গেল তোমার কোল আঁচল পোর্শনটা, ওকে, যেখানে ডুয়াল টোন ময়ূরকণ্ঠীর পাচ্ছ, তার সাথে এই যাচ্ছে বিপি পোর্শন, বুটা পোর্শন অ্যান্ড স্লিভস। এই গেল কালারটা, এরপরে দেখাবো অন্যগুলো কালার। এই কালারটা হচ্ছে নাম্বার ওয়ান, আর বুকিং নাম্বারটাকে দিয়ে যে কোনো শাড়ি এক থেকে যত নম্বরই হোক বুকিং করতে গেলে এই নাম্বারটাতেই করতে হবে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ লোগো দেওয়া নাইন ডাবল থ্রি, এটাই করতে হবে তোমার ছবি নিয়ে হোয়াটসঅ্যাপ যে আমি শাড়িটা বুকিং করতে চাই, আর তারপরে বাকি যা কথা বলার এমপ্লয়িরা বলে নেবে। ওকে, সরা।
নেক্সট কালার অপশনে আমি চলে যাব। শাড়ি নাম্বার ওয়ান দেখে নিয়েছো, শাড়ি নাম্বার টু স্বর্ণচুরিতে ডুয়াল ট্রিপল টোন তো থাকবেই থাকবে। এটা রয়েছে পারিজাত গুরু। এইবার তো রয়েছে পুরো হবে খেলা আর খেলা, কারণ পুজো চলে এসেছে। আমি প্রথমেই বলেছি, আবারও বলছি, পুজো যত কাছে আসছে সারা বছরের উত্তরগুলো তোমরা এখানে দেখতে পাবে, কারণ সারা বছর আমরা যে কষ্ট করে শাড়িগুলোকে বানিয়েছি সেই কষ্টটা পুজোর সময় এনহ্যান্স করানো যায়। কেন এই চলে যাচ্ছি
এটা যাচ্ছে একদম পিচ পিঙ্ক আর গোল্ডেনের ট্রিপল টোন, তাই তো?
একদম।
তার সাথে এখানে মিনাটা একটু অন্যরকম চেঞ্জ করা হয়েছে, দেওয়া হয়েছে গ্রিন কালার, দেওয়ার জন্য আরোটা আরো সুন্দর লাগে, হাইলাইট করছে গ্রিনটা।
হুম, তুই বর্ডারটা দেখিয়েছিস শাড়ির? বর্ডারটা কিন্তু দুর্দান্ত সুন্দর রয়েছে, ঘোড়া বল ইকবল খুব সুন্দর।
হ্যাঁ, ফিগার মোটিভ আগেরটাই দেখিয়েছি। এই গেল নাম্বার টু।
শাড়ি নাম্বার টু। আচ্ছা দাম বলে দিয়েছো তো?
বলছি, ও দাম বলিনি, এটা বলছি।
শাড়ি নাম্বার থ্রি দেখে নাও, শাড়ি নাম্বার থ্রি নাও।
শাড়ি নাম্বার থ্রি যাচ্ছে হচ্ছে ম্যাজেন্ডা কালারে। ম্যাজেন্ডা বলা ঠিক হবে নাকি বেগুনি বলা ঠিক হবে? অ্যাকচুয়ালি কালারটা হচ্ছে দুটো কালারের ব্লেন্ডে যাচ্ছে, এটা এক্স্যাক্ট কালার। এখানে বেগুনিও থাকছে, ম্যাজেন্ডাও থাকছে, কপার জারি ময়ূরকণ্ঠী কালারে থাকছে উইভিং। নাম্বার যাচ্ছে থ্রি, দামটা যাচ্ছে হচ্ছে ওয়ান ফাইভ ডাবল নাইন। তাই যখন বি প্লাসে ছিল উনিশশো ছিল উনিশশো নিরানব্বই, এখানে পারিজাতে আরও এনহ্যান্স করলো কোয়ালিটিটা দু হাজার চব্বিশের জন্য, প্লাস দামটা অনেকটা কমে এসেছে পনেরোশো নিরানব্বই।
হুম,
এইবার জাস্ট তুলে নাও আলমারিতে। এই গেল নাম্বার থ্রি।
নাম্বার ফোরে চলে যাচ্ছি, দুর্দান্ত সুন্দর দেখতে, কপারের সাথে জামের ডুয়াল টোন, কপার কালারের সাথে জামের ডুয়াল টোন, সাথে গোল্ডেনই একটা ছোঁয়া তো রয়েছেই।
নাও নাও একদম
দুর্দান্ত সুন্দর দেখতে কিন্তু শাড়িগুলো দেখো। পারিজাত সিল্ক, অসাধারণ সুন্দর ডুয়াল টোন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ইনহ্যান্স করছে, আর কোয়ালিটি তো জাস্ট কোনো কথাই হবে না, দুর্দান্ত সুন্দর দেখতে। বোঝা যাচ্ছে আশা করছি ডুয়াল টোনটা। প্রাইস কত থাকছে?
পনেরোশো নিরানব্বই।
Fifteen hundred and ninety nine rupees price চলে যাচ্ছি পনেরোশো নিরানব্বই টাকা। জাস্ট টেক আ স্ক্রিনশট।
চারটে পাঁচটা কালার দিলেই পুরো সেটটাই তৈরি হয়ে যেত। এতগুলো কালার কেন দেওয়া হলো তার কারণ হচ্ছে সবার জন্য যাতে কালার থাকে, কারোর প্যাস্টেল পছন্দ, কারোর ডার্ক পছন্দ।
হুম,
এটা যেমন প্যাস্টেলের ওপর ডুয়াল টোন, ডার্কের ডুয়াল টোন অলরেডি দেখিয়ে দিয়েছি, আরও কালার আসছে। মোট কথা এটা থাকছে নাম্বার ফোর। স্পিড নাও। তো এই যাচ্ছে নাম্বার ফাইভ, যাচ্ছে একদম ঘিয়ে কালার, আর তার সাথে
ওয়াও, কালারটা কি সুন্দর, আবার ডুয়াল টোন আছে, উল্টো তুলছো,
ঘিয়ে কালার, তার সাথে যাচ্ছে রেডের, আর ঘিয়ের সাথে না একটা গোল্ডেনের ডুয়াল টোন আসছে। এই যাচ্ছে কালারটা, যাচ্ছে হচ্ছে number five, one five double nine যাবে দাম। আর এই শাড়িটা যতই দেখাই সেটা হচ্ছে এই ফ্যাব্রিকটা না হাত দিয়ে ঠিক আরাম আসবে না, সেটা হচ্ছে পারিজাতে।
খুব সফট, আরাম আসবে না, সত্যি খুব সফট। অনেকেই সব থেকে কিনে নিয়ে গেছো, যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে যে কারা কারা নিয়েছো।
গেল নাম্বার ফাইভ।
শাড়ি নাম্বার সিক্স এ চলে যাচ্ছি, শাড়ি নাম্বার সিক্স এ চলে যাচ্ছি, ফিরোজা ময়ূর কণ্ঠি কালার, ফিরোজা ময়ূরকণ্ঠী কালারে চলে যাচ্ছি, দেখে নাও। ফিরোজা ময়ূরকণ্ঠী কালার দুর্দান্ত সুন্দর দেখতে। আর শাড়ির কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, পারিজাত মানে কিন্তু soft and soft quality, best quality.
Number six
Sari number six গেল। Sari number seven, sari number seven চলে যাচ্ছি yellow with red. Sari number seven চলে যাচ্ছি ইয়েলো উইথ রেড, কারণ যারা অনেকেই বলে রেখেছো বিয়ের জন্য মানে গায়ে হলুদের জন্য নেবে তাদের জন্য স্পেশাল কিন্তু এগুলো yellow with red. Just red এর বিপি দিয়ে এটাকে ক্যারি করো। ইয়েলো কালারের ওপর fifteen hundred and ninety nine rupees রয়েছে রেড মিনেতে স্বর্ণচুরি, fifteen hundred ninety nine. Next colour option নাও। কি রে ভাই, কি করছো তুমি? শাড়ি নাম্বার এইট চলে যাচ্ছি, দেখে নাও। শাড়ি নাম্বার এইট কালারটা একটু বলো।
কালারটা যাচ্ছে একদম ব্লু এর সাথে রেড এর ডুয়াল টোন,
ব্লু এর সাথে রেড, পিঙ্কেরও একটু টান আছে নাকি?
পিঙ্কের সাইড দিয়ে টান যাচ্ছে, ব্লু আর রেড ধরেই বেস্ট বেস্ট করাটা better.
হ্যাঁ, blue and red dual tone বলতে পারো, দুর্দান্ত সুন্দর দেখতে।
কিন্তু ব্লু আর রেডের ডুয়াল টোন থাকলেও তোমার উইভিং থাকছে কিন্তু পিঙ্ক কালারে।
ইয়েস,
that's why তিনখানা কালারের টোন বোঝা যাচ্ছে, তিনটে কালার ব্লু রেড পিঙ্ক, তিনটে কালারের ডুয়াল টোন ট্রিপল টোনই এটার ভেতর থাকছে। নাম্বারটা ভালো করে নাম্বার এইট, পনেরোশো নিরানব্বই দামের সাথে।
next colour option, wow,
Next colour option হচ্ছে ব্ল্যাকে, একদম সেট ব্ল্যাক।
পারিজাতের কালার গুলো গুলো বলতে হবে কিন্তু জাস্ট সেই সেই।
তো এই যাচ্ছে ব্ল্যাক কালার, রেডের সাথে যাচ্ছে উইভিং, তার সাথে একদম ব্ল্যাকের ওপর কপার জারিটা এতটা সুন্দর দেখতে লাগছে না, ফাটাফাটি। আর এটা না একদম অ্যান্টিক জারি টাইপের আছে, একদম কপার জারিটার জন্য আরও সুন্দর লাগছে।
হুম,
পনেরোশো নিরানব্বই যাচ্ছে দাম। গেল নাম্বার নাইন। নাম্বার টেন গেল একদম bridal colour, bridal red.
Red পিঙ্কের ডুয়াল টোন আছে, রেড পিঙ্কের ডুয়াল টোন আছে না?
হুম, সেটা একটা হয় না উল্টো টাইপের,
ঠিকই আছে, ছোট
তো একটু। এই যাচ্ছে রেড কালার, একদম ব্রাইডাল রেড। যাদের রেডের জন্য যেতে চাইছো তাদের যাচ্ছে নাম্বার দশ, দশ নাম্বার যাচ্ছে কালার। আর তারপরে যাচ্ছে নাম্বার ইলেভেন, সেটা হচ্ছে
নাম্বার ইলেভেন দুর্দান্ত সুন্দর প্যারোট অ্যান্ড গোল্ডেনের ডুয়াল টোন, প্যারোট আর গোল্ডেনের ডুয়াল টোনে চলে যাচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। দেখো রেড কালারের মিনে চলে যাবে, প্রাইস থাকছে পনেরোশো নিরানব্বই, প্রাইস থাকছে পনেরোশো নিরানব্বই। ইনহ্যান্স, আমি একটা কথা বলতে যেটা বলা হয়নি, আশা করছি দিদিরা এতক্ষণ আইডেন্টিফাই করেই ফেলেছে। শাড়িটার যদি আমি কাজটা সরিয়েও দিই, থানের গ্লেজটা জাস্ট দেখো, যেরকম আমরা মাশরুতে পাই, যেরকম আমরা গজ্জিতে পাই, সেই টাইপের কিন্তু ডুয়াল টোন রয়েছে।
মাশরুম
পারিজাত is best সত্যি।
এগারো নম্বর
Sari number eleven, sari number twelve, হ্যাঁ
না না শাড়ি নাম্বার টুয়েলভ হচ্ছে ইয়েলোর সাথে রেড, আগে অলরেডি দেখিয়ে দেওয়া হয়েছে। এটা যাচ্ছে ইয়েলোর সাথে রানি কালার,
দারুণ লাগছে।
দারুণ চলে গেল। ইয়েলোর সাথে রানি কালার যাচ্ছে, এটা উইভিং এর সাথে, উইভিং যাচ্ছে রানি কালার আর ইয়েলো কালার বলছি কেন দিয়েও দেখতেই পাচ্ছে। তো এই যাচ্ছে বারো নাম্বার শাড়ি, পনেরোশো নিরানব্বই গেল দাম। আরে ভাই শাড়ি ঠিক করবে।
নেক্সট কালার বটল গ্রিন,
আচ্ছা এইবার যাচ্ছে নাম্বার থার্টিন, বটল গ্রিনের সাথে রেডে যাচ্ছে তোমার থ্রেড, আর লুকসটা আসবে অনেকটা এই টাইপের। অ্যাকচুয়ালি এই শাড়ির দাম না গেস করা খুব টাইট, সত্যি কথা বলতে গেলে।
গ্লেজটা দেখো বটল গ্রিনে,
যা গ্লেজ আছে না, আড়াই হাজার হলেও এটা আরামসে বিক্রি করা যায়। আবার আমাদের একটু মনটা বড় যেন পনেরোশো নিরানব্বই বেচছি। তো এই হচ্ছে নাম্বার থার্টিন।
তারপরে সোনাও পাচ্ছ।
আবার তারপর আবার শোনাও নাম্বার ফোরটিন লাস্ট কালার, সেটা হচ্ছে এই কালারটা না অ্যাকোয়া কালারও আছে, ময়ূরকণ্ঠী সিগ্রিনও আছে, স্পেশাল কালার, প্রচণ্ড সুন্দর কালার।
অসাধারণ।
নাম্বার ফোরটিন এখানেই শেষ হচ্ছে কালার, কিন্তু লাস্ট কালারটা দেখার মতো। অ্যাকোয়া আর ময়ূরকণ্ঠী সিগ্রিন থাকছে একসাথে, থাকছে নাম্বার ফোরটিন। বাজে হয়ে দিচ্ছ। তো এই গেল ফোরটিন, আর এই থাকছে ডুয়াল টোনটা,
ও হো,
এই গেল নাম্বার ফোরটিন।
না
তো পনেরোশো নিরানব্বই গেল দাম। বুকিং নাম্বারটা দিয়ে দিচ্ছি আমাদের প্রত্যেক শাড়ি,
খুঁজে পাচ্ছে না।
আপাতত খুঁজে পেলে বাদে আপনাদের পোস্ট করে দেবো। তো আপাতত অলরেডি আগে দেখানো হয়ে গেছে, ওই নাম্বারে বুকিং করবেন হোয়াটসঅ্যাপ। পনেরোশো নিরানব্বই ব্যাক টু ব্যাক চোদ্দোখানা কালার দেখালাম। ধন্যবাদ।